সাতবার দৌড় দিলেন, দৌড় দিয়ে পানি পায় না। শেষ পর্যন্ত ওই সাফা মারওয়া পাহাড়ে দৌড় দেওয়ার আগ মুহূর্তে নিজের ছেলে ছোট ইসমাইলকে, যেখানে জমজম কূপ, এখন আমরা জমজমের পানি অনেকেই খেয়ে থাকি, হাজী সাহেবগণ নিয়ে আসেন, এই জমজম কূপের যেখানে ওই বরাবর রেখে দিলেন, পাটা বরাবর ওখানেই রাখলেন। ইসমাইল ছোট্ট বাচ্চা যখন রাখলেন, আল্লাহর পক্ষ থেকে ওহী হলো, হে জিব্রাইল যাও, যে ওই ইসমাইল নবী যেই জায়গায় পা রেখেছে ওখানে তুমি ইশারা করে ওখান থেকে পানির ফোয়ারা বাহির করে দাও। সকলে বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে ইশারা করে সঙ্গে সঙ্গে আঘাত করলেন, ওখান থেকে পানির ফোয়ারা বাহির হয়ে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। তখন বিবি হাজেরা এসে পাথরের টুকরা নিয়ে আসলেন। পাথরের টুকরা নিয়ে ওখানে চারিপাশটা বাদ দিতে লাগলেন এবং বললেন, জমজম থাম থাম। এই কথা যখন বললেন, সেখান থেকে ধারাবাহিকভাবে এই জমজম কূপের নাম হলো জমজম কূপ। সকলে বলে সুবহানাল্লাহ। অনেক হাজী সাহেবগণ আমাদের ভাই হজ করতে গিয়েছেন, উমরা করেছেন, আরও আমাদের কাকা তিনি উমরা করেছেন। যারা হজ করতে গিয়েছেন এই জমজম কূপ তারা স্বচক্ষে দেখে এসেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। তাদের শান ও মান কত যারা হজ করতে যায়। এই জমজম কূপ তৈরি হলো, সর্বপ্রথম উদ্বোধনকারী হলো ইসমাইল নবী। কে? ইসমাইল নবী। তিনি সর্বপ্রথম পা দিয়ে আঘাত করলেন, আল্লাহর পক্ষ থেকে ওখান থেকে পানির ফোয়ারা বাইর হয়ে এই জমজম কূপ তৈরি হলো। ধারাবাহিকভাবে জমজম কূপ হলো, ওখানে সুন্দর একটা পরিবেশ তৈরি হলো।